আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমি আপনাদেরকে ফেসবুকের কিছু আপডেট নিয়ে কথা বলবো। সেই আপডেটটা হলো যে আপনারা যারা ফেসবুকে নতুন কন্টেন্ট ক্রিয়েট করতেছেন তাদের উদ্দেশ্যে আমি এই কথাগুলো বলবো। আপনারা আসলে যারা আসলে ফেসবুকের অ্যালগরিদম সম্পর্কে বুঝেন না এবং সম্পূর্ণভাবে বোঝার মানে অভিজ্ঞতা এখনো তৈরি হয়নি, কন্টেন্ট ক্রিয়েট করতেছেন কিন্তু আসলে যে যারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম টুলস নিয়ে আসলে হতাশায় ভুগতেছেন তারা আসলে হতাশা হবেন না। আপনারা এক মাস, শুধু এক মাস আমার কথা মতো যদি আপনারা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু সফলতা গ্রহণ করতে পারবেন। কিন্তু আপনাদেরকে প্রায় সপ্তাহে মিনিমাম তিনটা এক ঘন্টা করে লাইভ করতে হবে এবং দুইটা করে রিলস আপলোড করতে হবে এবং দুইটা করে টেক্সট এবং দুইটা করে ফটো আপলোড করতে হবে এবং দুইটা করে স্টোরি আপলোড করতে হবে। যদি আপনারা পনেরো দিন এইভাবে বা এক মাস করতে পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু সফলতা অবশ্যই অর্জন করতে পারবেন। যদি আপনারা যদি এই কাজগুলো যদি সঠিকভাবে করতে পারেন তাহলেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমার কথা মতোই কিন্তু যদি কাজ করেন আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এবং ইতিমধ্যে কিন্তু আমার হাত দিয়ে কিন্তু প্রায় দুই হাজারের মতো কন্টেন্ট ক্রিয়েটর তৈরি হয়েছে এবং content monetization program set up করে দিয়েছি এবং সম্পূর্ণ ভিডিও আমার আইডিতে অবশ্যই আপলোড হলেই কিন্তু আপনারা দেখতে পাবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন। তাই আমি বলতেছি, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো যদি আপনারা যদি সঠিক পরিমাণে সঠিক গাইডলাইন অনুযায়ী এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড অনুযায়ী পলিসি ইস্যু অনুযায়ী আপনি যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এবং তারপরেও একটা কথা বলি, আপনারা কোনো ডুইট ভিডিও বানাবেন না, রিয়াকশন ভিডিও বানাবেন না এবং অন্য কোনো কপিরাইট ভিডিও আসলে ডাউনলোড করে আপলোড করার চেষ্টা করবেন না। এবং যারা ডুইট ভিডিও তৈরি করেন তাদের কিন্তু আইডি সাসপেন্ড অলরেডি কিন্তু শুরু করে দিয়েছে, অলরেডি সাসপেন্ড হয়ে যাচ্ছে অনেক I D, ninety five percent I D কিন্তু সাসপেন্ডের মুখে পড়ে গিয়েছে এবং অলরেডি সাসপেন্ড হয়ে গিয়েছে। আমার কাছে কিন্তু অনেক মেসেজ আসে সমাধান করার জন্য। যাই হোক, আমি যদি আপনাদের আইডিতে কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার সাথে আমার মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। যাদের যাদের সমস্যা আছে ইনশাল্লাহ আপনারা সমাধান করে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরেই কিন্তু আসলে কিন্তু আমি আসলে গ্যারান্টি দিয়ে দিই, কন্টেন্ট মনিটাইজেশন প্রোগ্রাম টুলসের কিন্তু আসলে গ্যারান্টি দিয়ে দিই সাত থেকে নয় দিন বা নয় দিন থেকে একুশ দিনের ভিতরে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন টুলস প্রোগ্রামটা অবশ্যই পেয়ে যান এবং অনেকজনই পেয়েছে এবং অনেকজনের সেট আপ করেও দিয়েছি আমি। যাই হোক, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা ভিডিওটা একটু মানুষের মাঝে ছড়িয়ে দেবেন। আসসালামু আলাইকুম।